প্রার্থী ঘোষণা হওয়ার পর আজ মঙ্গলবার প্রথম মালদহ বিধানসভায় কর্মী সভা করলেন উত্তর মালদহ লোকসভা কেন্দ্রের কংগ্রেস প্রার্থী মোস্তাক আলম। পুরাতন মালদহের শাহাপুরের পাবনাপাড়ায় জেলা কংগ্রেসের সহ সভাপতি ভূপেন্দ্রনাথ হালদারের নেতৃত্বে বাম কংগ্রেস নেতা কর্মীদের নিয়ে এদিনের কর্মী সভা করেন মোস্তাক। লোকসভা ভোটের প্রচারের রণকৌশল ও কংগ্রেস প্রার্থীকে জেতাতে এই কর্মী সভা বলেই জানান ভূপেন্দ্রনাথ হালদার। এদিন উপস্থিত ছিলেন বাম নেতা প্রণব দাস, টাউন কংগ্রেসের সভাপতি প্রণতোষ ঘোষ সহ অন্যান্যরা। কংগ্রেস প্রার্থী মোস্তাক বিপুল সংখ্যক ভোটে জয়ী হবে বলে আত্মবিশ্বাসী বাম কংগ্রেস। তবে এদিন প্রার্থীকে প্রথম মালদহ বিধানসভায় পেয়ে আপ্লুত মানুষজন।
Only 50 meters from Palpara Railway Station and 1.5 kilometer from National Highway. Paleshwari Supermarket Complex, the largest market complex in Nadia district. 1, 2, 3, 4 BHK flats starting from 11.99 lakhs. Instant bank loan. Book now.
Booth level agent কংগ্রেসের কর্মীদের দুটো করে নাম চেয়েছে, তিনটাও দিল কোনো অসুবিধা নেই, এটা আর্জেন্ট দিয়ে দিই। আর একটা ফরম্যাট দেওয়া আছে, ডাটা ক্যাপচারিং ফরম্যাট, অর্থাৎ যে মানুষগুলো একটা এসএসকে, এমএসকে, ঈদগাহ ইমাম, এসএসকে সেক্রেটারি, একটা মন্দিরের পুরোহিত, নাপিত ইত্যাদি 12-22টা আইটেম লেখা আছে। এগুলোকে দু চার পাতা যদি জেরক্স করে নিয়ে বুথে বুথে করি, ওই লোকগুলোকে আপনারাও করবেন, একটা আমাদেরকে জমা দিবেন এখানে এবং আমাদেরকে দিবেন। 2 থেকে 3 দিনের মধ্যে বুথ লেভেল এজেন্টে একটা আমরাও ওয়ার রুম চালু করছি, সে ওয়ার রুম প্রায় 10 লক্ষ ভোটারের কাছে তাদের মেসেজ যাবে, কথাবার্তা হবে। এটা দিল্লিতে তো পাঠাতে হবে। গতকালকে মিটিংয়ে মীর সাহেব বলছে, आलम साहब आप तो ऑर्गेनाइजेशन का जिम्मेदारी निभाया था ना, हम लोग हाँ 18 साल में ना 18 महीना आपको मौका मिला था, 18 महीना हमारा हर बूथ हर जीपी का नंबर सब कुछ है। तो बोले जल्द से भेजिए, ये जरूरी है, चुनाव का बाद भेजेंगे। और रूम থেকে বলছে शायद आप लोग नहीं पहुंचते हैं, अगर नहीं तो आपको बंदा है नहीं। हम लोग बुरा मत मानिए, हम लोग बंगाल का रहने वाला है, थोड़ा देर से हम लोग चलते हैं, लेकिन अंधेरे नहीं है, हम लोग दे देंगे, आप निश्चिंत रहिए। এই কথাটা আপনাদেরকে রাখতে হবে। নাম্বার 3, এখানকার ওল্ড মালদার লিডার, আমাদের যখন রাজনীতি, আমি তখন জেলা পরিষদে নির্বাচিত হলাম রুবিদি, যাবতীয় অর্গানাইজেশন এখানকার তুলোর সাথে অর্জুন হালদারের সাথে আমি ছিলাম। আমার সাথে সবচেয়ে বিধানসভা যাওয়ার পরে আমি দুবার তিনবার এর আগের বাড়িতেও গেছি। হঠাৎ করে মনে পড়লো ওর স্ত্রী বিয়োগের কথা। ছবিটা দেখলে আমার খুব কষ্ট হয়, আজও আমি না বলে পারলাম না। কেননা ও যা রান্না করতো আমরা এ ঘর আর ওই ঘর থাকতাম। মুস্তাকদা, আপনারা এই যে মাছ রেখেছে ও কাছে নিয়ে যান। এই যে হৃদ্যতা আজকে আমাদের মধ্যে ঘাটতি, ওই বাড়িটাতে পা দিলে তার ছবিটা দেখলে চোখের জল আছে। আমি মনে করি আমাদের সাথে যে রিলেশন, এই রিলেশন জীবনে শেষ হবে না, এটা আমার অঙ্গীকার। নাম্বার 3, আজকে শৈলেন বাবু নেই, বরকতদা নেই, প্রিয়দা নেই, প্রণব বাবু নেই, আছে ডক্টর গোলামি আসতে নেই, প্রদীপ ভট্টাচার্য আছেন, আর অধীর রঞ্জন চৌধুরী আছে, শৈলেনবাবু বামপন্থীর লিডার হলো, আমার সাথে ভালো রিলেশন ছিলেন। প্রথম যখন বরকাতা হেরে যাওয়ার পরে লালুবাবু, আমি হবিবপুরে বিনয়ন আমি করছিলাম, আমাকে ফোন করে বলছে, মোস্তাক তুই ওখানে কি করছিস? আমি মজা করে বললাম, আপনি বিজেপির লোককে একবার উঠাচ্ছেন, একবার বসাচ্ছেন, মিছিল করাচ্ছেন, ওটাই আমি দেখছি। বলছে তুই ওগুলোতে খাটবি না। আমি বললাম আপনার সাথে আমার কথা আছে। মজা করে বললাম, শুনেন, আপনি মন্ত্রী আছেন, লাল বাতি আছে, দিল্লিতে সরকারে যাবেন, কিন্তু আপনারা তো জোট যেতে মন্ত্রিসভায় যাবেন না। মালদার মানুষ জানে যে কোতোয়ালি বাড়ি যদি যায় তারা মন্ত্রিসভায় যাবে, বামফ্রন্ট তো যাবে না, ন্যাচারালি পিছনের সারিতে। আপনাকে বাংলার মানুষ মন্ত্রী করেছে, লাল বাতি আপনি থাকবে, আর দিল্লিতে কোতোয়ালি বাড়ি লালুবাবু যাবে। হলো কথা, ভোটের পর একদিন মালদা থেকে আমরা এতে যাচ্ছি, বোর্ডে যাচ্ছি, দেখে আমার বলছে, আয় আয়, তুই যে এত জাদুমন্ত্র জানিস, সাধু সন্ন্যাসী, আমি তো জানতাম না। আরো কিছু কথা বলেছিলাম, আমার সাথে রিলেশন চলে, এই রিলেশনটার কারণটাও বলে দিচ্ছি, প্রণববাবু জানেন, ডিপ ডাউন।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, Chakda, Nadia.